হাই, আমাদের বাগানের সব থেকে ইজি গ্রোয়িং যদি কোনো ফুল গাছ তোমরা বলতে চাও তো সেটা আমার কাছে মনে হয় nine o'clock, ten o'clock বা portulaca, যেটাই যে নামে বলো না কেন তোমরা। তো এবার প্রবলেম হলো এই গাছগুলো ভীষণই তাড়াতাড়ি বাড়ে, প্লাস খুব স্প্রেড হয়। এবার আমরা যারা ছাদে ধরো ছোট টবে বা ঝুড়িতে গাছগুলো করতে চাই, সেক্ষেত্রে কি সমস্যাটা হয়, এক তো চারিদিকে ছড়িয়ে যায় গাছগুলো, আর একবার ফুল হয়ে যাওয়ার পরে নতুন করে আবার ফুল আসতে চায় না। তো সেজন্য কি করতে হবে, টাইম টু টাইম ধরো এক দুবার গাছটা ফুল দিয়ে দিল, তারপরে গাছগুলোকে ছেঁটে দিতে হবে প্রপারলি, একদম শেপ ধরে ছাঁটবে। আর তারপরে গাছের গোড়ায় একটুখানি ভার্মি কম্পোস্ট আর একটুখানি মাটি ভালোভাবে মিশিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে দেবে, আর তাহলেই দেখবে আবার নতুন করে গাছে গ্রোথ এসছে, প্লাস নতুন কুড়ি এসছে, আর গাছ ভরে ফুল এসছে। তো আজ আসি তাহলে, চলো টাটা।